মল দেখা স্বপ্নদ্রষ্টার জীবনের দিকগুলিকে প্রতিফলিত করতে পারে। ইবনে শিরিন বিশ্বাস করেন যে মল অবৈধ উপায়ে অর্জিত অর্থ নির্দেশ করতে পারে, যা এটি উদ্বেগ এবং সমস্যা থেকে মুক্তির প্রতীক হতে পারে। তার অংশের জন্য শেখ আল নাবুলসি বিশ্বাস করেন যে মলমূত্র অনুপযুক্ত বক্তৃতা বা অনুপযুক্ত কর্ম নির্দেশ করতে পারে এবং সম্পদের অযথা অবহেলার প্রতীক হতে পারে। মল দেখা স্বপ্নদ্রষ্টার জীবনে কিছু ব্যক্তিগত গোপনীয়তাও প্রকাশ করতে পারে বা ইঙ্গিত দিতে পারে যে সে কিছু ভ্রমণ করবে। তদুপরি অনুকূলে প্রেক্ষাপটে মল দেখা যেমন এর জন্য মনোনীত স্থান, আর্থিক সুবিধা এবং ভালো অবস্থার একটি ইঙ্গিত, ভালো অবস্থার একটা ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলছেন। পরবর্তীতে কি বলছেন? স্বপ্নে মল স্বপ্নদ্রষ্টার জন্য অসন্তুষ্টি এবং ঐশ্বরিক শাস্তি প্রকাশ করতে পারে। এই ক্রিয়াটি বিশেষত যদি একটি অন্যদের সামনে করা হয়, গোপনীয়তা প্রকাশ বা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে এবং বিশাল ক্ষতির ইঙ্গিত হিসাবে দেখা হয়, সেটি কিন্তু বলছেন। অন্যদিকে এই দৃষ্টিভঙ্গি সন্দেহজনক কর্মে জড়িত হওয়ার বিরুদ্ধে একটি সতর্কতা যা ব্যর্থতা বা আর্থিক ক্ষতির কারণ হতে পারে। অর্থাৎ বিভিন্ন ব্যাখ্যাকারীগণ কিন্তু বিভিন্ন মত দিয়েছেন। আরো আরেকটি ব্যাখ্যা, যদিও স্বপ্নে মল দেখা একটি গোপন রহস্য উদ্ঘাটন বা একটি কেলেঙ্কারির ঘটনাকে চিহ্নিত করতে পারে। এটি নিশ্চিত করে যে এই ধরনের স্বপ্ন অনুপযুক্ত বিকৃতি প্রকাশ করতে পারে বা মিথ্যা সাক্ষ্য দিতে পারে। দৃষ্টিভঙ্গি দেখার যে রাস্তা এবং বাজারের মতো সর্বজনীন স্থানে মল দেখার সময় নিন্দনীয় অভ্যাস বন্ধ হচ্ছে না। ঘনিষ্ঠ লোকদের দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করার সময় যেমন একজন স্ত্রী যে স্বপ্নে লোকদের সামনে মল ত্যাগ করে, এটি তাদের কাছে থাকা অনুগ্রহ বা মঙ্গলতার প্রদর্শনের একটি ইঙ্গিত হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের পরে পরে শুনিয়ে দিলাম যে স্বপ্নের ভিতরে কেউ যদি মল ত্যাগ করে, কেউ যদি পায়খানা করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ইঙ্গিত হবে। এখানে বলেছেন যে ইবনে শিরিন বিশ্বাস করেন যে মল অবৈধ উপায়ে অর্জিত অর্থ নির্দেশ করতে পারে। অর্থাৎ আপনি অচিরেই অবৈধ পন্থায় টাকা ইনকাম করবেন, অবৈধ পন্থায় আপনি অর্থ উপার্জন করবেন, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা কিন্তু বলা হয়েছে। স্বপ্নে প্রসাব করা, স্বপ্নদ্রষ্টাকে স্বপ্নে প্রসাব করতে দেখে ইঙ্গিত দেয় যে তিনি প্রয়োজনীয় আর্থিক পর্যাপ্ততা প্রদানের জন্য অনেক চেষ্টা করছেন, যাতে তাকে তার আকাঙ্ক্ষা পূর্ণরূপের জন্য কারো উপর নির্ভর করতে না হয়। এবং যদি স্বপ্নদ্রষ্টা সংকীর্ণ জীবনযাত্রার কারণে অনেক বেশি ভোগে এবং তার মানিয়ে নিতে অক্ষমতা এবং সে তার ঘুমের সময় দেখে যে সে প্রচুর প্রসাব করে, তাহলে এটি তার প্রচুর অর্থপ্রাপ্তির একটি চিহ্ন, যা তার অবস্থার উল্লেখযোগ্য উন্নতিতে অবদান রাখবে এবং তারপরে তার দুর্দান্ত স্বস্তির অনুভূতি হবে। যদি স্বপ্নদ্রষ্টার অসামান্য সম্পদ দ্বারা চিহ্নিত হয় যে স্বপ্নে তার প্রসাব প্রচুর পরিমাণে দেখতে পায় এবং তা বন্ধ করতে পারে না, তাহলে এটি ইঙ্গিত দেয় যে সে সে সেই সময়ের মধ্যে প্রচুর পরিমাণে ব্যয় করেছে এবং তাকে অবশ্যই তার হাতটি একটু ধরে রাখতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে। দেউলিয়াত্বের সম্পর্কে না আসা এবং অনেক সময় স্যার সম্মুখীন হতে হবে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে করা হয়েছে। ইবনে শিরিন স্বপ্নে প্রসাব করার সম্পর্কে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন। সেই স্বপ্নদ্রষ্টা তার অর্থ অবৈধ উৎস থেকে সংগ্রহ করেছে এবং এটি তাকে অনেক সমস্যার সম্মুখীন করবে এবং তাকে সমস্যায় সমস্যায় ফেলবে। এবং একজন ব্যক্তির স্বপ্নে প্রসাব করার দৃষ্টিভঙ্গি হতে পারে প্রকাশ করুন যে তিনি তার প্রচুর অর্থ প্রয়োজনীয় জিনিস এবং আনন্দের নশ্বর জীবনের জন্য ব্যয় করেন এবং এটি তাকে বড় সমস্যায় ফেলবে। অর্থাৎ বোঝাচ্ছে যে যে স্বপ্নের ভিতরে পেশাব করতে দেখেছেন, এরকম বোঝাচ্ছে যে সে খুব অর্থকরী ব্যয় করে, তার ইনকামের দিকে খরচ বেশি, অথবা সে অচিরেই খুব একটি দেনার ভিতরে পড়বে, একটি একটি ঋণের ভিতর সে পড়ে যাবে, সেটি কিন্তু ইঙ্গিত এখানে দিচ্ছে। তারপরে কোনো অবিবাহিত মহিলার স্বপ্নে যদি প্রসাব করতে দেখে, যুবতী মহিলা, তাহলে কি হবে? একজন অবিবাহিত মহিলার স্বপ্নে যে সে স্বপ্নে প্রসাব করে তা ইঙ্গিত দেয় যে সে এমন অনেক কিছু কাটিয়ে উঠবে যা তার জীবনে তার বড় অস্বস্তির কারণ ছিল এবং তাকে তার দৈনন্দিন জীবনে স্বাভাবিকভাবে চালিয়ে যেতে বাধ্য দেয়। এবং যদি স্বপ্নদ্রষ্টা তার ঘুমের সময় দেখে যে সে অনিচ্ছাকৃতভাবে প্রসাব করছে এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাহলে এটি একটি লক্ষণ যে অনেক কিছু ঘটবে যা তার ইচ্ছা বিপরীত এবং তার ফলে সে খুব কষ্ট পাবে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন।